আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লুমিনাসের পক্ষ থেকে। আমি অলরেডি ঠাকুরগাঁও জেলাধীন পীরগঞ্জ উপজেলাধীন আরাজি উজ্জ্বলকোটা গ্রাম নামকে আসছি, এলাকায় আসছি। আমাদের এখানে আদর্শ কৃষক, এই কৃষকের নাম এবং উদ্যোক্তার নাম হচ্ছে শশধর চন্দ্র রায়। উনি আমাদের লুমিনাসের প্রোডাক্ট দিয়ে লুমিনাসের বায়োচার, জৈব সার, জিপসাম, মিরাকেল গ্রোথ, মাল্টিজিঙ্ক এবং টাইকোবুস্টার সহ যে গম চাষাবাদ করেছেন। দেখুন, এই গম বাড়িতে এক পঞ্চাশ শতক জমিতে উনি যে চাষাবাদটা করেছেন, তো এখনই যে গমের যে ভাব, এই গম যে ফল দেবে এতে নিশ্চিত। এই জন্য আমরা সরাসরি কৃষকের মুখে শুনতে চাই। শশধর বাবু, আপনি তো বিগত দিনেও কৃষিকাজ করছিলেন, এবার গম ক্ষেত দেখে কি আপনি খুশি হন নাই?
এবারে আগামী বছরের চেয়ে এবারে আমার গম অনেক অনেকটাই ভালো। আগামী বছরও আমি এই মাটিতেই গম রোপণ করছিলাম, তো মানে আগামী বছরের চেয়ে এবারে আমি প্রথমে বায়োচার দিছিলাম, তারপরে বায়োচারের সাথে জিপসাম, তারপরে মিরাক্কেল গ্রোথ, মাল্টিজিং, টাইকো বুস্টার এগুলো দিছি। এগুলো দেওয়ার পর আগামী বছরের চেয়ে এবার আমি অনেক মানে গাছপালা ভালো দেখতেছি, একাকার।
একাকার আর গেলবারে ছোট উঁচা নিচা ছিল।
জি স্যার।
জি, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ শশধর স্যারকে। তো দেখুন, গেলবারে ছিল না, উঁচা নিচা ছিল, বিভিন্ন জায়গায় ওই যে জিঙ্কের যে ঘাটতি সেটা ছিল, এবার অন্তত সেটা ঘাটতি পূর্ণ হয়েছে এবং কেবল গাছের এক মাস বয়স, তাতে এই চেহারা। আগামী দিনে উত্তর উত্তর কৃষিতে আমরা যে বিপ্লব ঘটাইতে চলেছি এটা লুমিনাসের দ্বারা। এই জন্য যারা আমার আলোচনা শুনছেন, প্রত্যেকটি কৃষকের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ বিনয়ের সহিত বলবো, আসুন আপনারা লুমিনাসের প্রোডাক্ট ব্যবহার করে নিজেরা লাভবান হন এবং অল্প খরচে অধিক ফলন ঘরে তুলুন। কৃষক, প্রত্যেকটি কৃষকের মুখে হাসি ফুটান, আর হাসি ফুটানোই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন। সকলকে লুমিনাসের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।